বিপত্তারিণী পুজোতে কেন 13টা লাল সুতোর ডোর হাতে বাঁধা হয়, কেন 13 ফল প্রদান করা হয়, আর কি করে গরুর মাংসের বাটি জবা ফুলের থালায় পরিণত হলো, তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? কালীঘাটে। কারণ আজ বিপত্তারিণী পুজো। আমি প্রথম বছর এই পুজোটা করব, এর আগে কখনো করা হয়নি। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যেহেতু আমাদের বাড়ি থেকে কালীঘাট একটু দূরে, মানে আধ ঘন্টা 45 মিনিট, তাই ভাবছি তাড়াতাড়ি বেরোবো। এখন বাজে সকাল 9:30। আর আজ আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি একদম সিম্পল মেকআপ তো করিনি, জাস্ট সানস্ক্রিন আর কম্প্যাক্ট। তো চলো আমরা একদম রেডি হয়ে বেরিয়ে যাই। আজ আমরা তিনজন নয়, আমাদের সঙ্গে আরও তিনজন যাবে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। যখন আমরা কলেজে যেতাম এই বাসের ভিড়টা ভিড় মনেই হতো না, কিন্তু আজকে যেন বাসের ভিড়টা অনেক ভিড় মনে হচ্ছে। যখন 3 বছর এই রাস্তা দিয়ে এই বাসে করে যেতাম কলেজে, তখন কিন্তু একদিনও কালীঘাট মন্দিরে নামার সুযোগ হয়নি বা দেখার সুযোগ হয়নি। তো চলো আমরা পৌঁছে গেছি মন্দিরে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই বিপত্তারিণী পুজোর কিছু কথা, কিছু ইতিহাস। হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানোই না। বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিত এক হিন্দু দেবী। তিনি দেবী দুর্গার 108টি অবতারের মধ্যে অন্যতম। তিনি সংকটনাশিনী। হিন্দুরা মূলত বিপদের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করে থাকেন। প্রভু জগন্নাথ রথের দিন মাসির বাড়িতে গেছেন, এখন তিনি সেখানেই রয়েছেন। জগন্নাথ দেবের এই রথ থেকে উল্টো রথযাত্রার মধ্যে পুজো করা হয় দেবী বিপত্তারিণী চণ্ডীর। এই সময়ের মধ্যে মঙ্গলবার বা শনিবার এই পুজো করা হয়। রথের দিন দেবী দুর্গার কাঠামো পুজোর রীতি যেমন সারা দেশে প্রচলিত আছে, তেমন প্রচলিত দেবী বিপত্তারিণী দেবীর আরাধনা। দেবী বিপত্তারিণী রূপের সঙ্গে দেবী সংকটতারিণী রূপের অনেক সাদৃশ্য রয়েছে। এই পুজোয় যা যা লাগে, 13খানা ডোর, পান, সুপারি, ফল, আমাদের সবই নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে। আচ্ছা জানো তো, এই যে 13খানা ফল বা 13টা ডোরের মধ্যে কেন 13টা গিফট দেওয়া হয়, এই সব কিছুর কিন্তু একটা সুন্দর ইতিহাস আছে। তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। বৈদিক যুগে এই সময় ভগবান বিষ্ণু ও গৌরী মানে মা পার্বতীর পুজো প্রচলিত ছিল। সেই ঐতিহ্য মেনে রেখে রথের পরেই বিপত্তারিণী চণ্ডীর পুজো করা হয়। মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের বিপদনাশ ও নিজের বৈধব্য প্রতিরোধ করার জন্য দ্রৌপদী গৌরীর আরাধনা করেছিল। যুদ্ধের শেষে তাদের স্বামীদের জীবন রক্ষায় দ্রৌপদী তাদের হাতে 13টি লাল সুতোর ধাগা বেঁধে দিয়েছিলেন। আজও বিপত্তারিণী পুজোর শেষে সেই 13টি গ্রন্থিযুক্ত ডোর ধারণ করা হয়। মার্কণ্ডের পুরাণে এই পুজোর বিধির বিধান লেখা রয়েছে। সেখানে 13টি ফল, 13টি ফুল, 13টি পান সুপারি আর 13টি নৈবেদ্য দানের কথা বলা হয়েছে। সনাতন শাস্ত্রে 13 সংখ্যা যে অশুভ নয়, তা কিন্তু এখান থেকে প্রমাণ পাওয়া যায়।
আর জানো তো, এই পুজোটা সাধারণত মা মেয়ে বউরা করে থাকে এবং এই পুজোর শেষে 13টি লুচি খাওয়ার কথাও প্রচলন করা আছে। আজও অনেকে খায়, কিন্তু অনেকে তো পারে না, তাই হয়তো ভাগ ভাগ করে খাওয়া হয়। আর এই পুজোতে কিন্তু চালের তৈরি কোনো জিনিস খাওয়ার নিয়ম নেই। আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছে। আমরা আজ মন্দিরে ঢুকবো না, মন্দিরের কাছাকাছি কোনো এক জায়গায় বসে পুজো দেওয়া হবে। এই পুজো চাইলে কিন্তু মন্দিরে ঢুকে মায়ের সামনে পুজো দেওয়া যায়। যেহেতু বিপত্তারিনী পুজো, তাই এখানে সমস্ত জায়গায় ঠাকুর রেখে পুজো করা হয়। আমরা মন্দিরের পাশে একটা দোকান থেকে সন্দেশ, সন্দেশ নয় যেটা বলা হয় প্যাড়া, সেটা নিয়ে নিলাম। আর সবাই নিল। ওখানে প্যাড়াগুলো খুব টেস্টিও হয় কিন্তু। আমার এক কালীঘাটের প্যাড়া আর দক্ষিণেশ্বরের প্যাড়া ভীষণ টেস্টি লাগে। হ্যাঁ, তারাপীঠের প্যাড়াও কিন্তু ভীষণ টেস্টি। তো চলো আমরা এখানে পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই ব্রাহ্মণ মশাই খুব সুন্দরভাবে মন্ত্র পড়ে সবার নামে পুজোটা দিয়ে দিলেন, আর আমরা সবাই ঠাকুরকে মালাও দিচ্ছিলাম। তো হ্যাঁ, আরেকটা গল্প আছে, মানে খুব সুন্দর একটা ইতিহাস, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলো না। আর তার আগে বলে দিই আমরা কে কে এসেছি। আমরা এসেছি তিন মূর্তি, আর আমাদের সঙ্গে আছে পিঙ্কি বৌদি, আর আছে লতাদি। তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম চাকলা কচুয়া ভ্লগে এক দিদি, সেই দিদি আর তার বোন প্রিয়া, আর তার পুচকি সোনাও এসেছে কিন্তু। আর নুনুকে নিয়ে আসেনি, এত গরম। এই হচ্ছে প্রিয়া আর প্রিয়ার পুচকুটা। তো চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভাবছি মন্দিরে যাবো। অনেক দিন মায়ের দর্শন করিনি, তো মায়ের আজকে দর্শন করব। তো মন্দিরটা অনেক সুন্দর, ভালো করে নতুন করে রেনোভেট করা হয়েছে। আগে যখন মানে এসেছিলাম ছোটোবেলায়, তখন কিন্তু এত কিছু ছিল, বাট এত সুন্দর পরিপাটি করা ছিল না, মানে এত সুন্দর মার্বেল দিয়ে এত করা কিছু ছিল না। এখন খুব সুন্দর হয়ে গেছে মন্দিরটা, মানে সব কিছু উন্নত হচ্ছে, মন্দির কেন হবে না। তো আমি মায়ের সামনে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু নাট মন্দির বন্ধ হয়ে গেছে, মানে দর্শন করা যাবে না, তাই আমরা বাইরে থেকে দর্শন করছি। আর সত্যি কথা বলতে এত লাইন দিয়ে দেখা যাবে না। ওই যে দেখতে পাচ্ছ, ওখান থেকে আমরা দাঁড়িয়ে মাকে দর্শন করেছি, আর দর্শন কিন্তু পেয়েও গেছি। আর যে এই ঘরটা হচ্ছে বলির ঘর, তোমার সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু বারণ এখানে দেখা কোনো কিছু। এই হচ্ছে বাবা ভোলানাথ। আর হ্যাঁ, যে গল্প তোমাদের বলছিলাম, আর হ্যাঁ তার আগে বলে দিই, এই দেখো, এই যে মূর্তিটা, মন্দিরের উপরে যে এই বড় একটা সোনালি রঙের যে ঘটগুলো আছে, এটা কিন্তু সত্যিকারের সোনার, 52 কিলো সোনা। এখানকার পুরোহিত মশাই আমাদের বলেন, যখন আমরা ক্যামেরা করছিলাম তখন উনি বলেন যে এটা 52 কিলো সোনা আছে। তো তোমাদের যে গল্পটা বলছিলাম, আর একটা ইতিহাস আছে, চলো সেটা শোনাই। বীরভূম রাজবংশের এক রাজা ছিলেন, তিনি ভীষণ ধার্মিক এবং ওনার পত্নী তিনিও ধর্মপরায়ণ। ওনার সঙ্গে এক মুচিনির ভীষণ ভাব হয় এবং সেই মুচিনি কিন্তু গোমাংস খেতেন। একদিন রানীর ভীষণ ইচ্ছা হলো গোমাংস দেখার। তিনি ধর্মপরায়ণ ঠিকই, কিন্তু ওনার ইচ্ছে হয়েছিল দেখার, এবং তিনি ছিলেন মা পার্বতীর বড় ভক্ত। এই কথা শোনা মাত্র ওই মুচিনির তো ভয় একদম জড়সড়। তিনি কী বললেন, রানীমা আপনি গোমাংস দেখবেন, এটা তো মহাপাপ। আর যদি রাজামশাই জানতে পারে আপনি গোমাংস দেখেছেন বা আমি রাজপ্রাসাদে নিয়ে এসেছি, আমার তো মৃত্যু অনিবার্য। তো রানী তো একদম নাছোড়বান্দা, উনি দেখবেন, ওনার খুব ইচ্ছা গোমাংস দেখার কেমন হয়।
মানে ওই যে ভিক্ষুণী ছিলেন, মানে এই মুচিনি, ওনার একদম ইচ্ছে ছিল না নিয়ে আসার, কিন্তু রানী অনেক জোর জবরদস্তি করায় উনি একদিন সুন্দর করে রান্না করে নিয়ে এলেন। কথাটা কোনোভাবে রাজার কানে চলে গেছিলেন, মানে কোনো এক কর্মচারী, রাজকর্মচারী বলে দিয়েছিলেন। রাজা তো রাগে ক্ষোভে একদম রানীর যে ঘর ছিলেন বা যে গৃহে বলা হয় আগের দিনে, সেখানে কিন্তু আসছিলেন। আর রানীমা তো ভয়ে মা পার্বতীকে স্মরণ করছিলেন, দেবীকে বলছেন মা আমাকে রক্ষা করো। আর তিনি এই গোমাংস বাটিটা ওনার আঁচলের তলায় লুকিয়ে দিয়েছিলেন। রাজামশাই এসে সঙ্গে সঙ্গে রাগে ওনার আঁচলটা টেনে ছেড়ে দিয়ে দেখলেন বাটির জায়গায় এক থালা জবা ফুলের ভর্তি থালা। মানে রাজা দেখে না এতটাই মানে এ হয়ে গেছিলেন, তিনি রানীর কাছে ক্ষমা চাইলেন, বললেন, আমার ভুল হয়ে গেছে। রানীমাও দেখে কিন্তু ভীষণ অবাক হয়ে গেছিলেন। রাজা যাওয়ার পর মা পার্বতী স্বয়ং প্রকট হয়ে ওনার কানে কানে বললেন, আমি আছি তোমাকে সব সংকট থেকে মুক্ত দেওয়ার জন্য। তারপর থেকে বিপত্তারিণী পুজো প্রচলন হলো। মানে এটা একটা কাহিনী সত্যি অবাক করার মতো যে গোমাংসের বাটি পরিণত হয়ে গেল এক জবা ফুলের থালায়। এটা সত্যি মানে ভীষণ ভালো লাগে। আমাদের পুরাণে আরও অনেক অনেক কাহিনী আছে যেগুলো সত্যি খুব ভালো লাগে। আশা করছি তোমাদের সঙ্গে সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও, পারলে ছোট্ট একটা শেয়ার করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ননিবুড়ি তো এখানে খুব খুশি ডোরাটা বেঁধে। ও প্রথম যখন আমার হাতে দেখা ডোরাটা, তো বললো মা এটা তোমার হাতে কি? আমি বললাম ডোরা। বলে আমাকে বেঁধে দেবে? আমি বললাম হ্যাঁ বেঁধে দেবো। তো চলো আজকে ভাবছি একটু মেলায় যাবো, তো মেলায় গিয়ে কী কী করছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।